আলহামদুলিল্লাহ রবিল আলমিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد। সম্মানিত আরবি শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকে পড়তে যাচ্ছি চমৎকার আরেকটি গল্প। গল্পের নাম হচ্ছে আল হিসানুল মাগরুর। আল হিসান আল মাগরুর মাউসুফ সিফাত। হিসান মানে হচ্ছে ঘোড়া, আর মাগরুর মানে হচ্ছে দাম্ভিক বা অহংকারকারী। তো অহংকারী ঘোড়া, এই বিষয়ের উপর আজকে আমরা এই গল্পটা পড়ব। আমরা প্রত্যেকেই গল্পটা ভালো করে বোঝার চেষ্টা করব। কোথাও না বুঝলে অবশ্যই তোমাদেরকে জানাবেন। তো আমরা গল্পটা শুরু করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। كانت الحيوانات تعيش في الغابة سعيدة يحب بعضها البعض। كانت الحيوانات تعيش، كانت تعيش এটা মাযি ইস্তিমরারি ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগে, এটার ফাইল হচ্ছে হায়াওয়ানাত, অর্থাৎ প্রাণীগুলো, প্রাণীরা বাস করত ফিল গাবাতি বনে, সাঈদাতান সুখে, প্রাণীরা বনে সুখে শান্তিতে বাস করত। ইউহিব্বু বা'দুহাল বা'দ, ইউহিব্বু আহাব্বা ইউহিব্বু বা বিফআল থেকে হা বা বা মাদ্দা। ইউহিব্বু বা'দুহা যাদের একজন, আল বা'দ অপরজনকে কি করে, মোহাব্বত করে। ওয়াকানা বাইনাহা হিসানুন জামিলুন শা'রুহু না'iমুন তাওয়িলুন। ওয়াকানা বাইনাহা, হারমার যে ফিরেছে হায়াওয়ানাতের দিকে, মানে যেগুলোর মাঝে হেসানুন জামিলুন সুন্দর একটা ঘোড়া ছিল, শা'রুহু যার চুলগুলো নাইমুন কোমল, তাওয়িলুন লম্বা, যার চুল কোমল লম্বা বা লম্বা কোমল ছিল। লাকিন্নাহু কানা মাগরুরন, কিন্তু সে ছিল মাগরুরন মানে অহংকারী। ইয়ামশি দাইমান রাফিআন রাসাহু, ইয়ামশি সে চলতো, দাইমান সর্বদা, রফিআন মানে উঁচু করে, রাসাহু তার মাথা, যে সর্বদা তার মাথা উঁচু করে চলতো। অর্থাৎ মাথা উঁচু করে চলতো তারা বোঝাইছে যে অহংকার করে চলতো। এরপরে ওয়াহুজ্জু যাইলাহু মাজহুয়ান বিনাফসিহি, হাজ্জা ইয়াহুজ্জু, আল হাজ্জু, হা জা জা মাদ্দা, হাজ্জা ইয়াহুজ্জু, যার অর্থ হচ্ছে কি নাড়ানো। ওয়াহুজ্জু যাইলাহু, এবং সে তার লেজ নাড়াচ্ছে। মাজহুয়ান বিনাফসিহি, মাজহুয়ান মানেও জাহুন থেকে দম্ভ, অহংকার। মাজহুয়ান মানে অহংকারী হয়ে, বিনাফসিহি নিজের প্রতি, অর্থাৎ ভাব অর্থ হবে আত্মগরিমায়। মাজহুয়ান বিনাফসিহি অর্থ কি? আত্মগরিমায় সে তার লেজ নাড়াচ্ছে আমাম আল হায়াওয়ানাতি, অন্যান্য প্রাণীদের সামনে। খাসাতান যালিকাল হিমার, যালিকাল হিমার আস-সাগীর, আস-সাগীর আল জিসম। বা এখানে আমরা ধরতে পারি খাসাতান যালিকাল হিমার আস-সাগীরিল জিসম, অর্থাৎ এটা সম্পর্ক যে হায়াওয়ানের সাথে আছে, অর্থাৎ বিশেষ করে ওই গাধা, আস-সাগীরিল জিসম, ছোট দেহ বিশিষ্ট, ছোট দেহের অধিকারী ওই গাধা, অর্থাৎ গাধার সামনে সে কি করতো? অহংকার প্রদর্শন করত। তো বিশেষ করে বলে আমরা এই হায়াওয়ানাতের উপর আতফ করেছি, অর্থাৎ বিশেষ করে ওই ছোট্ট দেহের অধিকারী গাধার সামনে সে কি করত? অহংকার প্রদর্শন করত। ফাকানা ইউআয়িরুহু দাইমান বিসিগরি হাজামিহি ওয়া বুতইহি। ফাকানা ইউআয়িরু, আয়ারা ইউআয়িরু মানে হচ্ছে কি? নিজের দেহের যে প্রতিযোগিতা, ওই প্রতিযোগিতা বোঝানো। আয়ারা ইউআয়িরু। তাহলে অর্থাৎ সে কি করতেছে? ফাকানা ইউআয়িরু, এটা মাযি ইস্তিমরারি, আর হার মার যে ফিরেছে ওই যে হিমার, সে হিমারের সাথে নিজের অহংকারের প্রতিযোগিতা, গৌরব প্রতিযোগিতা করতো দাইমান সর্বদা, অর্থাৎ গৌরবের প্রতিযোগিতা করতো সর্বদা, তার সাথে এটা বলে বেড়াতো আর কি। বিসিগরি হাজামিহি, যে তার ছোট্ট দেহ, হাজাম মানে দেহ, অবুতইহি, এবং তার ধীরগতি, তার ছোট্ট দেহ এবং ধীরগতির কারণে সে সর্বদা তার উপর কি গৌরব করত। ওয়াসখরু মিনহু, সাখিরা ইয়াসখরু মিন বাবি সামিআ আস-সাখরু মাদ্দা মানে কি তিরস্কার করা। ওয়াসখরু মিনহু, এবং তাকে নিয়ে ঠাট্টা করত। ওয়ায়ুখবিরুহু আন্নাহু আফদালু মিনহু, এবং তাকে জানাতো যে সে কি ওয়ুখবিরুহু এবং তাকে জানাতো, আন্নাহু আফদালু মিনহু, যে সে তার চেয়ে উত্তম। লিআন্নাহু আজমালু ওয়া আরশাকু মিনহু, কেননা সে অধিক সুন্দর এবং আরশাক মানে কি অধিক ফিট, অধিক ফিটফাট, অধিক সুন্দর এবং অধিক ফিটফাট তার চেয়ে। মিনহু হারমার চেয়ে কে? হিমার। ওয়াকান আল হিমারু ইয়াহজুন, হাজিনা ইয়াহজানু, ইয়াহজানু কাসীরান লিকালামিহি, কিন্তু গাধা কি খুবই কষ্ট পেত, দুঃখ পেত, লিকালামি তার কথায়। কানা ইয়াহজুন মাযি ইসতিমরারি। ওয়া কানাতিল হায়াওয়ানাতু তাগদাবু মিনহু, আর প্রাণীরা তার প্রতি রাগান্বিত হতো। কানাত তাগদাবু, প্রাণীরা তার প্রতি রাগান্বিত হতো। অতুহাযযিরুহু মিন গুরুরিহি, এবং হাযযারা ইউহাযযিরু মানে কি সতর্ক করা, মিনহু তাকে, মিন গুরুরি তার অহংকার কেন, এবং তার অহংকার দেখে তাকে সতর্ক করত। কাকে? ওই ঘোড়াকে। হারমার যে হাইসন। লাকিন্নাহু লাম ইয়াহতাম্মা, কিন্তু সে গুরুত্ব দেয়নি। আল ইহতিমাম, ইহতাম্মা ইয়াহতাম্মু গুরুত্ব দেওয়া, কিন্তু সে এটাকে গুরুত্ব দেয়নি। ওয়াযাতা ইয়াউমিন কানাতিল হায়াওয়ানাতু তালআবু মাআন ফি সাআদাহ, যাতা ইয়াউমিন একদা, কানাতিল হায়াওয়ানাতু তালআবু, যে প্রাণীরা খেলতো, কানাত তালআবু খেলতো, মাআন একত্রে একসাথে, ফি সাআদাতিন আনন্দে। একদিন প্রাণীরা আনন্দে সকলে একত্রে কি খেলতো, ওয়া তাসাবাকু এবং প্রতিযোগিতা করতো। আর তাসাবুক বাবে তাফাউল থেকে, অর্থাৎ তারা একসাথে কি করতো, সুখে আনন্দে তারা পর একসাথে খেলতো এবং প্রতিযোগিতা করতো। ফাআতাল হিসানু, অতঃপর গাধা আসলো, গাধা আসলো, ওয়ার আল হিমার এবং অতঃপর ঘোড়া আসলো, ওয়ার আল হিমার এবং গাধাকে দেখলো, ওয়াকিফান বাইনাহা, যে প্রাণীদের মাঝে দাঁড়ানো, প্রাণীদের মাঝে দাঁড়ানো হিমার গাধাকে দেখলো। ফাসাখিরা মিনহু কাআদাতিহি, অতঃপর সে নিয়ম অনুযায়ী যথারীতি তার কি করলো, ঠাট্টা করলো। কাআদাতিহির অর্থ আমরা তুলতে পারি যথারীতি, যথারীতি সে তাকে নিয়ে ঠাট্টা করতে শুরু করলো, সাখির। সুম্মা আররাদা আলাইহি আন ইয়াতাসাবাকা, আররাদ মানে তার সামনে পেশ করলো, আলাইহি তার সামনে, অতঃপর সে তার সামনে গাধার সামনে পেশ করলো, আন ইয়াতাসাবাকা প্রতিযোগিতা দেওয়ার জন্য, মাহু তার সাথে, মানে তার সাথে প্রতিযোগিতা করার জন্য কি আবেদন করলো। সুম্মা আখবারাহু ওয়া হুয়া ইয়াদহাকু, অতঃপর সে তাকে আখবারাহু তাকে জানিয়ে দিল, ওয়া হুয়া ইয়াদহাকু এই অবস্থায় যে সে হাসছে, তো ভাবার্থ হবে সে হাসতে হাসতে তাকে জানালো, আন্নাহু মান সায়াফুজু বিসসিবাকি, যে সে ওই ব্যক্তি, সায়াফুজু যে অচিরেই কি হবে, সফল হবে। আল ফাউজু মাসদার, ফাজা ইয়াফুজু বাবে নাসর, বিসসিবাকি কিসে, প্রতিযোগিতায়। অর্থাৎ হেসন যে ঘোড়া হাসতে হাসতে গাধাকে জানিয়ে দিল যে সে নিজেই কি হবে, প্রতিযোগিতায় সফল হবে। লিআন্নাহু আসরাউ ওয়া আমহারু মিনহু বিল লিআন্নাহু আসরাউ, কেননা সে অধিক দ্রুতগামী, ওয়া আমহারু দক্ষ, মিনহু তার চেয়ে, মানে কে কার চেয়ে, গাধার চেয়ে, ফিল জারিয়ে দৌড় প্রতিযোগিতায়, কেননা দৌড় প্রতিযোগিতায় সে তার চেয়ে অধিক দক্ষ অগ্রগামী। লাকিন্নাল হিমার ইস্তাআদ্দা লিল জারিয়ে, লাকিন্নাল হিমার কিন্তু গাধা, ইস্তাআদ্দা প্রস্তুতি নিল, লিল জারি কি দৌড়ের, কিন্তু সে দৌড় দেওয়ার প্রতিযোগিতা প্রস্তুতি গ্রহণ করলো। ওয়া মালাআহুল হামাসু লিয়াফুজা, ওয়া মালাআহুল হামাসু লিয়াফুজা, মালাআ ইয়ামলাউ অর্থ কি? পূর্ণ করা, আল মালআনু মাসদার। তাহলে ওমালা আল হামাসু লিয়াফুজা, বাব অর্থ হবে হামাস মানে আগ্রহ, উৎসাহ, আগ্রহ তাকে পূর্ণ করলো, তো বাব অর্থ হবে পূর্ণ আগ্রহী, পূর্ণ আগ্রহ প্রদর্শন করলো কে? গাধা, অর্থাৎ গাধা পূর্ণ আগ্রহ প্রদর্শন করলো লিয়াফুজা কি সফল হতে, তাহলে সে সফল হওয়ার জন্য পরিপূর্ণ আগ্রহ প্রদর্শন করলো। অবাদা আসিবাকু প্রতিযোগিতা শুরু হলো। ওয়ানতালাকাল ইসনানি বিসুরআ, উভয়ে, ইসনান মানে কি উভয়ে, মানে কি ঘোড়া এবং গাধা, উভয়ে দ্রুত দৌড় দিল। ওয়াকান আল হিসানু ফিল মুকদ্দামাতি কাআদাতিহি, হিসন ঘোড়া, ফিল মুকদ্দামাতি সামনে ছিল, মুকদ্দামা মানে এখানে সামনে বুঝাইছে, অগ্রগামী ছিল বা সামনে ছিল, কাআদাতিহি যথারীতি, যথারীতি ঘোড়া কি সামনে ছিল। ওয়াল হিমারু খালফাহু বিমাসাফাতিন কাবীরা, আর গাধা খলফাহু তার পিছনে, বিমাসাফাতিন কাবীরা অনেক দূরত্বে, অর্থাৎ অনেক দূরত্বের মধ্যে তার পিছনেই ছিল। লাকিন্নাল হিসান কানা ইয়ালতাফিতু মিন ওয়াক্তিন লিআখর, লাকিন্নাল হিসান কিন্তু ঘোড়া, কানা ইয়ালতাফিতু ভ্রুক্ষেপ করত, তাকাতো, মিন ওয়াক্তিন আখর মাঝে মাঝে, অর্থাৎ মাঝে মাঝে ওই গাধার দিকে তাকাতো, ঠিক আছে, সে তো অনেক দূরে চলে গেছে আর ওই গাধা তো আসতে অনেক দেরি করবে, এই জন্য মাঝে মাঝে তার দিকে পিছনে ফিরে তাকাতো। ওয়ানদুরু খলফাহু এবং তার পিছনে দেখতো, লিয়াসখর মিনাল হিমারি গাধাকে নিয়ে ঠাট্টা করার জন্য, অর্থাৎ গাধাকে নিয়ে ঠাট্টা করতে তার পিছনে সে তাকাতো। আল্লাযী কানা ইয়াজরি বিসুরআতিন, যে কি দ্রুত দৌড়াচ্ছে। এখানে আল্লাযীর মার্জা হবে কে? আল্লাযীর মার্জা আমরা ধরতে পারি ওয়া হুয়া ইয়ালহাতু মিনাত তাআবি, হ্যাঁ আল্লাযীর মার্জা এখানে হিমার, ঠিক আছে, হিমারটা মুরাদে মাউসুল, অর্থাৎ সে গাধাকে নিয়ে ঠাট্টা করছে। আল্লাযী যে গাধাটা কানা ইয়াজরি দৌড়াচ্ছিল, বিসুরআতিন দ্রুত, অর্থাৎ তার সাধ্যে যতটুকু আছে এতটুকুর মধ্যে সে দ্রুত দৌড়াচ্ছে। ওয়া হুয়া ইয়ালহাসু মিনাত তাআবি, সে ক্লান্তির কারণে কি হয়ে পড়েছে? বেহুশ হয়ে পড়েছে। লাহাসা ইয়ালহাসু, লাহিসা ইয়ালহাসু হবে, লাহিসা ইয়ালহাসু বাবে সামিআ, এটার অর্থ হচ্ছে হাঁপাতে থাকা আর কি, হাঁপানো। ওয়াহুয়া ইয়ালহাসু মিনাত তাআবি, সে ক্লান্তির কারণে হাঁপাচ্ছে। মুহাউইলান, এটা হাল কার থেকে? হুয়া থেকে। এই চেষ্টা করার জন্য, এই চেষ্টা করা অবস্থায় আল্লিহাক বিহি, তার সাথে কি মিলিত হতে, অর্থাৎ এখানে হারমার যে হিসন মানে ঘোড়ার সাথে মিলিত হওয়ার চেষ্টায় সে ক্লান্তে হাঁপাচ্ছে। ওয়া আসনা মুরুরিহি বিল বুহাইরাতি তাওয়াক্কাফাল হিসন, ও এবং আসনা মধ্যে, মুরুরিহি তার অতিক্রম, তার অতিক্রমের মধ্যে, বিল বুহাইরা, বুহাইরা মানে হ্রদ, অর্থাৎ ছোট সমুদ্র বোঝানো হয়েছে, যে ছোট সমুদ্রের পাশ দিয়ে চলার মাঝখানে তাওয়াক্কাফা থামলো, আল হিসানু ঘোড়া, ঘোড়া দাঁড়িয়ে গেল, অর্থাৎ ছোট সমুদ্রের পাশ দিয়ে অতিক্রমকালে ঘোড়া থেমে গেল। অর্থাৎ ওই গাধা তো অনেক পিছনে, সে এত তাড়াতাড়ি গিয়ে কি করবে, একটু অপেক্ষা করলেও সমস্যা নেই। ওয়ানাযরা লিসুরাতিহি ফিল মাই, এবং নাযারা সে তাকালো, লিসুরাতি তার আকৃতির দিকে, ফিল মাই পানিতে, অর্থাৎ সমুদ্রের পাড়ে নদীর পাড়ে যখন দাঁড়ায় মানুষ তখন কি করে, তার ছায়া দেখতে পায় পানির মধ্যে। তো এটাই সে দেখতেছে যে পানির মধ্যে তার আকৃতি দেখতে পেল। ওয়াহুয়া ইয়াবতাসিমু, এবং সে মুচকে মুচকে হাসতেছে, ঠিক আছে। ওয়াকাদ আ'জাবাহু মাজহারুহু, যে তার দৃশ্য, মাজহারুহু মানে কি তার দৃশ্য, আ'জাবাহু তাকে অবাক করে দিল, অর্থাৎ তার যে গঠন চেহারা, এটা সে পানিতে দেখে সে কি অনেক মুগ্ধ হলো। আ'জাবাহু তাকে আজাব করলো মানে কি তাকে মুগ্ধ করলো, মাঝহার তার দৃশ্য, অর্থাৎ তার চেহারার দৃশ্য দেখে সে মুগ্ধ হলো। ফাযাল্লা ওয়াকিফান লিওয়াক্তিন তাওয়িলিন, ফাযাল্লা ওয়াকিফান মানে দাঁড়িয়েই থাকলো, যাল্লা ওয়াকিফান মানে কি দাঁড়িয়ে থাকলো, লিওয়াক্তিন তাওয়িলিন দীর্ঘ সময় যাবত, দীর্ঘ সময়ের জন্য সে ওখানে দাঁড়িয়েই থাকলো। ইয়ানজুরু লিনাফসিহি, সে নিজের দিকে তাকাচ্ছে, বিজাহউইন শাদীদিন, খুবই দম্ভ ভরে, অর্থাৎ খুবই অহংকারের সাথে সে নিজের দিকে তাকাচ্ছে। পানিতে সে তার যে চেহারা সুরত দেখতে পাচ্ছে, ওই সুরতের দিকে সে অহংকার বশত তাকাচ্ছে। অমাররা বিহিল ওয়াক্তু দুনা আন ইয়াশউর, যে সময় তাকে অতিক্রম করলো মানে কি সময় গড়িয়ে গেল, দুনা আন ইয়াশউর কোনো অনুভূতি ছাড়াই, ঠিক আছে। অর্থাৎ বোঝানো হয়েছে যে কোনো অনুভূতি ছাড়াই সময় কি তাকে অতিক্রম করে গেল। তো এখানে বোঝানো হয়েছে যে ওই, তবে এখানে আমরা অর্থ তুলতে পারি এভাবে, মাররা বিহিল ওয়াক্তা দুনা আন ইয়াশউর, এখানে মাররার ফাইল হবে ওই যে গাধা, অর্থাৎ গাধা তার পাশ দিয়ে অতিক্রম করলো, আল ওয়াক্তা মানে এক সময়, কোন একটা সময় গাধা তার পাশ দিয়ে অতিক্রম করলো, দুনা আন ইয়াশউর সে টেরই পায়নি। তো বাব অর্থ হবে সে গাধা এরই মধ্যে গাধা তার পাশ দিয়ে অতিক্রম করলো, সে কোনো টেরই পায়নি।
ওয়াতানাব্বাহা ফাজআতান আলা সাউতিল হায়াওয়ানাত, ওয়াতানাব্বাহা সে লক্ষ্য করলো, ফাজআতান হঠাৎ, হঠাৎ তানাব্বাহা মানে সতর্ক করা, লক্ষ্য করা একই অর্থ। হঠাৎ সে লক্ষ্য করলো আলা সাউতিল হায়াওয়ানাতি, প্রাণীদের আওয়াজ। সাধারণত প্রতিযোগিতা যখন কি পাশ হওয়ার মুখোমুখি চলে যায়, একদম কাছাকাছি চলে যায়, দৌড় প্রতিযোগিতার সীমানা যে এই সীমানার কাছাকাছি চলে গেলে দর্শকদের থেকে একটা আওয়াজ উঠে। তো এই আওয়াজটাই সে কি শুনতে পেল, কে? ওই যে ঘোড়া। তাহলে ঘোড়া প্রাণীদের আওয়াজ হঠাৎ শুনতে পায়। ওয়াহিয়া তাহিয়া, আর ওই আওয়াজটা কি? সেটা হচ্ছে ওয়াহিয়া তুহাইয়িল হিমার ওয়া তুশাজ্জিউহু, যে প্রাণীগুলো, হিয়া মানে প্রাণীগুলো, যে প্রাণীগুলো তুহাইয়ি সাধুবাদ জানাচ্ছে, আল হিমার ঘোড়া, ঘোড়াকে সাধুবাদ জানাচ্ছে, অতুশাজ্জিউহু এবং তাকে উৎসাহিত করছে, কারণ ঘোড়া তো কাছাকাছি চলে আসছে। রফা আল হিসানু রাসাহু, ঘোড়া তার মাথা উঠালো। ফার আল হিমার কদ লাহিকা বিহি, অতঃপর সে গাধাকে দেখলো, কদ লাহিকা বিহি, যে সে তার সাথে মিলিত হয়ে গেছে। ওয়া তাখাত্তাহু, এবং তাকে ছাড়িয়ে গেছে। তাখাত্তা তাখাত্তা মানে অতিক্রম করা। তাহলে তার সাথে মিলিত হয়ে তাকে ছাড়িয়ে গেছে কে? গাধা। ফাজারা বিসুরআতিন, অতঃপর সে দ্রুত দৌড় দিল। ফাহাওয়ালা লিহাক বিহি, এবং তার সাথে মিলিত হওয়ার চেষ্টা করলো। লাকিন্নাহু তাআসসারা ওয়া ওয়াকাআ, তাআসসার মানে হোঁচট খাওয়া, তাআসসুর বাবে তাফাউল থেকে, কিন্তু সে হোঁচট খেয়ে ওয়াকাআ পড়ে গেল। আবার হবে সে হোঁচট খেয়ে পড়ে গেল। ফা উসিবাত কদামুহু, সে তার পা কি ব্যথায় আক্রান্ত হলো, অর্থাৎ তার পায়ে সে কি ব্যথা পেয়েছে, তার পা আক্রান্ত হয়েছে, ব্যথা পেয়েছে সে পায়ে। ওয়াতাতায়ারা শা'রুহু, তার চুলগুলো উড়ল। ওয়াতাবাআসারা, তাহলে তাতায়ারা ইয়া তাতায়ার বাবে তাফাউল থেকে, অর্থাৎ তার চুল উড়ে গেছে, মানে তার চুলগুলো যে চুল দিয়ে অহংকার করতে, চুল কিছু কি উড়ে চলে গেছে। ওয়াতাবাআসারা যাইলুহু তাওয়িল, এবং তার লম্বা লেজ, তাবাআসারা এটা ভাবে তাসারবালা থেকে মানে বিক্ষিপ্ত হয়ে গেল, তার মানে এটা কিছু ছিঁড়ে গেছে, ছিঁড়ে বিক্ষিপ্ত হয়ে গেল। তার লম্বা লেজ, যাইল মানে লেজ, যাইলহু মাউসুফ আর তাওয়িল সিফাত, তার লম্বা লেজ কি উড়ে গেছে। বাকাল হিসানু মিনাল আলামি, ঘোড়া ব্যথায় কুঁকিয়ে উঠল, কান্না করল। ফাসরাআত ইলাইহিল হায়াওয়ানাতু ওয়া মাআহুমুল হিমার, ফাসরাআত ইলাইহিল হায়াওয়ানাত, প্রাণীরা তার দিকে দৌড় দিল। ওয়া মাআহুমুল হিমার, তাদের সাথে গাধাও, অর্থাৎ প্রাণীরা এবং তাদের সাথে গাধা সহ তার দিকে কি দৌড় দিল। আল্লাযী, আল্লাযী এর মুরাদ মাসুল কি হিমার, যেই গাধা তারকা সিবাক প্রতিযোগিতাকে ছেড়ে দিয়েছে, অর্থাৎ সে তো এখন তার সীমানা অতিক্রম করতে পারতো, কিন্তু ঘোড়া যখন চিৎকার করে উঠলো ব্যথায়, তখন সে তার প্রতিযোগিতাকে ছেড়ে রগমাকতিরাবিহি মিনাল ফাউজি, রগমাকতিরাবিহি, যে সে ইকতিরাব মানে নিকটবর্তী, হার মার্জা ফিরেছে কে? গাধা, মানে গাধা নিকটবর্তী হওয়া সত্ত্বেও মিনাল ফাউজি, কৃতকার্যের, সফলতার, যে গাধা সফল হওয়ার নিকটবর্তী হওয়া সত্ত্বেও সে তার প্রতিযোগিতাকে ছেড়ে দিল। লিউসাইদা সদিকাহুল মুসাব, লিউসাইদা সহযোগিতা করার জন্য, সদিকাহু তার বন্ধুকে, আল মুসাব আক্রান্ত, তার বিপদগ্রস্ত বন্ধুকে সহযোগিতা করার জন্য সে কি প্রতিযোগিতা ছেড়ে তার দিকে দৌড় দিল। শাআরুল হিসান বিল খাজালি শাদীদ, শাআরুল হিসান ঘোড়া অনুভব করলো, বিল খাজালি লজ্জা, শাদীদ প্রচন্ড, ঘোড়া প্রচন্ড লজ্জা অনুভব করলো। ওয়াতাযার লিল জামি'i আন সুই সুলুকিহি, ওয়াতাযার লিল জামি'i এবং সকলের কাছে ক্ষমা চাইলো, আন সুই সুলুকিহি তার মন্দ আচরণে, অর্থাৎ মন্দ আচরণ যে সবার সাথে করতো, অহংকার করে বেড়াতো, এই সুলুক, তো তার সুলুক, তার অসদাচরণের কারণে সকলের কাছে কি ক্ষমা চাইল। ফাসামাহুহু তারা সকলে তাকে ক্ষমা করে দিল। ওয়া আশু মাআন এবং সকলেই বাস করলো, একত্র সকলেই মিলেমিশে থাকলো, ফি সাআদাতিন ওয়া সালামিন সুখে শান্তিতে, এবং সকলে একত্রে সুখে শান্তিতে বাস করতে লাগলো। আজকের গল্পটি কেমন লেগেছে জানাবেন, আশা করি অনেক ভালো লেগেছে। অনেক সুন্দর সুন্দর নতুন নতুন আলফাজ আছে, অনেক নতুন নতুন তাবির আছে, এগুলো শেখার চেষ্টা করবেন। আর গল্পের যে শিক্ষা সেটা হচ্ছে নিজের কলবকে অহংকার থেকে মুক্ত রাখা। আমাদের এই চেহারা সুরতের অনেক সৌন্দর্য থাকতে পারে, আমি অনেক বড় কি সৌন্দর্যের অধিকারী হতে পারি, তারপরে যায় আমার অনেক অর্থ সম্পদ থাকতে পারে, অহংকারের অনেকগুলো মাধ্যম থাকতে পারে, কিন্তু নিজের ভিতরে অহংকারকে প্রকাশ করা যাবে না, বরং সকলের সাথে মিলেমিশে চলার চেষ্টা করতে হবে। আজকের গল্পের এই শিক্ষা আমরা গ্রহণ করব। সকলেই গল্পটা কেমন লেগেছে জানাবেন। আজকের গল্প এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।